কথা বলবো লিমসি নামে একটি ভিটামিন সি ট্যাবলেট নিয়ে। ভিটামিন সি আমাদের শরীরের জন্য কতটা জরুরি তা আমরা অনেকেই জানি। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বককে সতেজ রাখতে এবং সামগ্রিক সুস্থ জীবন বজায় রাখতে সাহায্য করে। কিন্তু আমরা কি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি গ্রহণ করছি? অনেকেই হয়তো এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আজকের ভিডিওতে আমরা লিমসি ট্যাবলেটের কার্যকারিতা, উপকারিতা, সঠিক ব্যবহার, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। লিমসি হলো একটি ভিটামিন সি সাপ্লিমেন্ট। এটি একটি চুয়েবল ট্যাবলেট, অর্থাৎ এটিকে চিবিয়ে অথবা চুষে খাওয়া যেতে পারে। এই ট্যাবলেটটিতে মূল উপাদান হিসেবে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড আইপি 100 মিলিগ্রাম এবং সোডিয়াম অ্যাসকর্বেট আইপি 450 মিলিগ্রাম, যা 400 মিলিগ্রাম অ্যাসকর্বিক অ্যাসিডের সমতুল্য। ভিটামিন সি হলো একটি জলে দ্রব্য ভিটামিন, যার অর্থ এটি আমাদের শরীরে জমা হয় না এবং অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। এ কারণেই আমাদের প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি গ্রহণ করা অত্যন্ত জরুরি। এটি একটি ওভার the counter অর্থাৎ ওটিসি গ্রুপের ওষুধ এবং এটিকে কেনার জন্য চিকিৎসকের প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না। তবে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসক অথবা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া জরুরি। এবার লিমসি ট্যাবলেটের ব্যবহার এবং উপকারিতা সম্বন্ধে জেনে নেওয়া যাক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি বুস্ট আপ করতে ভিটামিন সি শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়িয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। এটি সর্দি, কাশি এবং ফ্লু এর মতো সাধারণ অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এটি ইলেকট্রন দান করে ফ্রি রেডিকেলসকে নিরপেক্ষ করে, যা কোষের ক্ষতি প্রতিরোধ করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে অপরিহার্য। কোলাজেন হলো এমন একটি প্রোটিন যা আমাদের ত্বক, চুল, নখ এবং জয়েন্টের স্বাস্থ্যকে বজায় রাখতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা, টান টান এবং তারুণ্যময় ধরে রাখতে সাহায্য করে। এটি ক্ষত নিরাময়েও সহায়ক হয়ে থাকে। স্কার্ভি প্রতিরোধ এবং চিকিৎসায়। স্কার্ভি হল ভিটামিন সি এর তীব্র অভাবজনিত একটি রোগ, যার লক্ষণগুলির মধ্যে রয়েছে দুর্বলতা, রক্তাল্পতা, মাড়ি থেকে রক্তপাত, ক্ষত নিরাময়ে বিলম্ব। লিমসি ট্যাবলেটটি স্কার্ভি প্রতিরোধ এবং চিকিৎসায় কার্যকর হয়। শরীরে আয়রন শোষণ বৃদ্ধিতে। যারা নিরামিষী বা আয়রনের অভাবজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী হয়। শরীরের সামগ্রিক সুস্থতা বজায় রাখতে এটি সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থ জীবন বজায় রাখতে সাহায্য করে, কারণ এটি শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ নেয়। এবার লিমসি ট্যাবলেটের সঠিক ডোজ এবং ব্যবহার বিধি সম্বন্ধে জেনে নেওয়া যাক। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন একটি করে লিমসি ট্যাবলেট চিবিয়ে অথবা চুষে খেতে পারে। এটি খাবারের সঙ্গে বা খাবার ছাড়াই গ্রহণ করা যেতে পারে, তবে এটিকে চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস জল পান করা ভালো। যদিও এটি একটি ওটিসি ওষুধ, তবে নতুন সাপ্লিমেন্ট শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশেষ করে আপনার যদি আগে থেকে কোনো প্রকার শারীরিক অসুস্থতা থাকে, তবে লিমসি ট্যাবলেট গ্রহণ করার পূর্বে অবশ্যই চিকিৎসক অথবা ফার্মাসিস্টের পরামর্শ গ্রহণ করুন। সেই সঙ্গে প্যাকেজিংয়ের নির্দেশাবলী সাবধানে পড়ুন এবং সেই অনুযায়ী ব্যবহার করুন। ভিটামিন সি জলে দ্রবণীয় হলেও অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। দৈনিক 2000 মিলিগ্রামের বেশি ভিটামিন সি গ্রহণ করা উচিত নয়, যদি না আপনার চিকিৎসক বিশেষভাবে নির্দেশ দিয়ে থাকেন। শিশুদের জন্য ডোজ ভিন্ন হতে পারে, তাই শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এবার লিমসি ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। লিমসি ট্যাবলেটটি সাধারণত নিরাপদ, বেশিরভাগ মানুষের জন্য কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব বা নজিয়া, পেটের ব্যথা বা অস্বস্তি অর্থাৎ অ্যাবডোমিনাল ক্র্যাম্প বা পেইন, বমি বমি ভাব বা ভমিটিং, বদহজম বা হার্টবার্ন, মাথা ব্যথার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সাধারণত মৃদু হয় এবং ওষুধ বন্ধ করলে বা ডোজ কমালে চলে যেতে পারে। যদিও এই লক্ষণগুলি গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এবার লিমসি ট্যাবলেট ব্যবহারের সতর্কতা এবং সাবধানতা সম্পর্কে জেনে নেওয়া যাক। গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে লিমসি ট্যাবলেট নেওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যাদের কিডনি সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের উচ্চমাত্রায় ভিটামিন সি গ্রহণ করা উচিত নয়, কারণ এটি কিডনিতে পাথরের ঝুঁকি বাড়াতে পারে। ভিটামিন সি রক্তের শর্করার মাত্রা পরিমাপের ফলাফলকে প্রভাবিত করতে পারে, তাই ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কিছু ওষুধের সঙ্গে লিমসি ট্যাবলেটের মিথস্ক্রিয়া হয়ে থাকে, যেমন রক্ত পাতলার ওষুধ ওয়ারফারিন, কেমোথেরাপির ওষুধ অথবা কিছু অ্যান্টিবায়োটিক রয়েছে যাদের সঙ্গে ভিটামিন সি এর বিক্রিয়া হতে পারে। আপনি যদি আগে থেকেই কোনো ওষুধ গ্রহণ করে থাকেন তবে লিমসি ট্যাবলেটটি নেওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসককে তা জানিয়ে দেবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, কোনো সাপ্লিমেন্টই সুষম খাদ্য এবং সুস্থ জীবনযাপনের বিকল্প নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।